শক্তি পরীক্ষা। দেখা যাক।
বাউনিয়াবাদ আইডিয়াল হাই স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024-এ এইমাত্র শুরু হয়ে গেল শক্তি পরীক্ষা। শক্তি পরীক্ষার খেলায় খেলছে শিক্ষার্থীরা, অত্যন্ত চমৎকারভাবে খেলছে, খুব আনন্দঘন মুহূর্তে। হ্যাঁ, দেখা যাচ্ছে শক্তি পরীক্ষা আসলে খুবই কঠিন পরীক্ষা চলছে, কঠিন পরীক্ষা চলছে। দেখা যাক, দেখা যাক আজকে খেলায় কে জয়ী হয়। খুবই চমৎকার, অত্যন্ত নান্দনিক একটি খেলা। দেখা যাক কার কত শক্তি। শক্তি পরীক্ষা অত্যন্ত কঠিন। দেখা যাক কে কাকে হারাতে পারে। খুবই চমৎকার, খুবই চমৎকার, অত্যন্ত এই তো হয়ে যাচ্ছে। আর একটু মিষ্টি, মিষ্টি, খুবই কঠিন পরীক্ষা, খেলা চলছে। এখন এই পর্যন্ত কেউ কাউকে হারাতে পারেনি। খুবই কঠিন, কেউ কাউকে ছাড় দিচ্ছে না আসলে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। চমৎকার, খুব প্রচেষ্টা চলছে। এর মাঝেই কেউ ক্লান্ত হয়ে পড়বে, কেউ ক্লান্ত হয়ে পড়বে, সেই তাই সেই ফার্স্ট হয়ে যাবে। কেউ কাউকে ছাড় দিচ্ছে না, দেখা যাচ্ছে। চমৎকার, খুবই পরিশ্রমী খেলা, অত্যন্ত কষ্টসাধ্য খেলা, কঠিন খেলা। দেখা যাক, অনেকেই মিষ্টি ক্লান্ত হয়ে গেছে বলেছে। আর একটু, কেউ কাউকে ছাড় দিচ্ছে না আসলে। এরা বাছাই পর্ব থেকে এসেছে, চূড়ান্ত পর্বের খেলা খেলছে, যার জন্য আসলে খুবই কেউ কাউকে ছাড় দিচ্ছে না, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। খুবই কঠিন অবস্থা, খুবই কঠিন, কেউ কাউকে ছাড় দিচ্ছে না আসলে। সবাই হাততালি দিয়ে, এই তো, এই তো, আসলে কেউ কাউকে ছাড় দিচ্ছে না। খুবই কঠিন শ্বাসরুদ্ধকর খেলা চলছে, অসাধারণ, অসাধারণ। কেউ কাউকে ছাড় দিচ্ছে না, খেলা চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। এইমাত্র একজন প্রতিযোগী পড়ে গেলেন, পড়ে গেল। দেখা যাক, আসলে এটা সুরাহা করা কঠিন হয়ে যাচ্ছে। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই আসলে খুবই কঠিন অবস্থা। আসলে এর সুরাহা করা খুবই কঠিন, কেউ ছাড় দিচ্ছে না রে, কঠিন অবস্থা। ওরা আসলে ক্লান্ত হয়ে যাচ্ছে, আর পারছে না। খুবই কঠিন অবস্থা, খুবই কঠিন অবস্থা, কঠিন অবস্থা, খুবই কঠিন অবস্থা। শেষ পর্যন্ত বিজয়ী হয়ে গেল। আমরা বিজয়ীকে খুঁজে পেলাম। মিষ্টিকে অসংখ্য ধন্যবাদ। মিষ্টি ফার্স্ট হয়ে গেছে, চমৎকার, অভিনন্দন, কংগ্রাচুলেশন মিষ্টিকে শক্তি পরীক্ষার খেলায়।